লালু প্রসাদ যাদব, সে বলে একটাই স্লোগান দেয়, মোদি মোদি মোদি। আমাদের এখানে স্লোগান দেয় ভারতে মোদি, bangladesh এ হাসিনা, হাসিনা মোদি, মোদি হাসিনা। বড় ভাই গেছে, বড় ভাই গেছে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, bnp সহ সকল বিরোধী দলের উচিত এই এই বিরোধী দলদের সঙ্গে যোগাযোগ করা, বোঝানো যে আপনার ভারত যে এত অজনপ্রিয় bangladesh এ হচ্ছে মোদির কারণে, আল্লাহর রাস্তে bangladesh এর মানুষের বিরুদ্ধে আর অবস্থান নিয়ে নিন। কেন আমেথিতে, রায়বেরিলিতে রাহুল গান্ধীরা জিতলো, যাদেরকে পাপ্পু বলতো, ঠিক যেরকম এখানে khaleda zia কে চোর বলে, তারেক জিয়াকে বলে যে মূর্খ, হাওয়া ভবন চালিয়েছে, ঠিক ভারতে একটা কম্বাইন্ড অপারেশন হয়েছে যে রাহুল ফালতু, কংগ্রেস ফালতু, বিরোধী জোট কিচ্ছু নাই। আপনি রাবিশ কুমারের একটা বই পড়েন, ডিসেন্ট ভয়েসে, সেখানে সে বলেছে যে তার জীবনে দেখেনি যে মিডিয়া এইভাবে, তার ভাষায় গদি মিডিয়া, গদি বুঝছেন তো, ভারত হিন্দিতে বলে কোল, আমি bangladesh এ এই মিডিয়ার বাংলাটা গদির বাংলা কোল বুঝাতে অনেকক্ষণ লাগে, এই জন্য দালাল মিডিয়া বলি।
হুম। হুম, হুম, গরিব মিডিয়া, হ্যাঁ।
তো ভারতের সমস্ত মিডিয়া গতকাল পর্যন্ত দালালি করেছে, ভারতের সমস্ত নির্বাচনী পর্যবেক্ষক টিমগুলো মোদি মোদি মোদি, হ্যাঁ মোদি। আজকে এই sheikh hasina র একটা সাংঘাতিক সাফল্য আছে, যার জন্য তিনি পুরস্কার পাবেন, সেটা হচ্ছে আর কোনো আমলে, সেই ব্রিটিশ আমল থেকে শুরু করে আজ অবধি আর কেউ, ইভেন বঙ্গবন্ধু পারেননি এত সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ভয়ের সংস্কৃতিতে আক্রান্ত করে, মানসিক দাসে পরিণত করে আজকে একটি একক, এক ব্যক্তির এক পরিবারের শাসন চলছে।
জি।
হ্যাঁ, হতে পারে বহুদিন লাগতে পারে, আমরাও মারা যেতে পারি। ফ্রাঙ্কো স্পেনের কত বছর ছিল, সাদ্দাম কত বছর ছিল, গাদ্দাফি কত বছর ছিল, হোসনি মোবারক কত বছর ছিল, ইয়েমেনে বেনালি কত বছর ছিল, ইন্দোনেশিয়ার সুহার্তো কত বছর ছিল।
জি।
এই জোটের, ইন্ডিয়া জোটের অন্যতম যে অন্যতম প্রবক্তা এবং যিনি কংগ্রেস এবং বিজেপিকে হটিয়ে প্রমাণ করেছে যে এককভাবে দল করে টিকা যায়, এবং পাশের পাঞ্জাব রাষ্ট্র, যিনি পাঞ্জাব প্রদেশও ক্ষমতা গ্রহণ করেছে, উনি নির্বাচন জেল থেকে বেরিয়ে বলেছে না যে কিছুদিন আগে bangladesh এ নির্বাচন হয়েছে, bangladesh এর প্রধানমন্ত্রী সমস্ত বিরোধী দলকে জেলে ভরে এককভাবে নির্বাচন করেছে, মোদিও সেই চেষ্টা করে এবং কংগ্রেসের অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে মোদি।
হুম। অরবিন্দ কেজরিওয়াল, জি।
আজকে bangladesh এর মানুষ কেন উদ্বেলিত, কেন আনন্দিত, কেন আমার আমার মতো একটা সাধারণ ছোটখাটো উকিলের মোবাইলে ফোনের পর মেসেজ আসছে আপনার এই talkshow চলাকালে, আমি যে জন্য মানে ভদ্রতা দেখায় না, আমি মাঝে মাঝে ক্যামেরার আউট হচ্ছি। জনগণের একটা কথা যে মামুন ভাই আর যাই হোক, এই যে এক ব্যক্তি সব পারে, এই প্রবণতা তো ভারতের জনগণ রুখে দাঁড়ালো। অখণ্ড ভারত বাদ দেন, তাদের যে এন্টি মুসলিম ব্যাশিং, এই সরকার দাঁতের ফাঁক দিয়ে একটা প্রতিবাদ করেছে। আরে আপনার ফিলিস্তিন তো বহু দূরে, এই ভারতে যে গরুর মাংস খাওয়ার জন্য মোদির আমলে মানুষ হত্যা হয়েছে, দাড়ি রাখার জন্য জুনায়েদ নামে এক সফটওয়্যার ইঞ্জিনিয়ার আহমেদা আহমেদাবাদের রেলওয়ে রেলওয়ে ট্র্যাকে মারা গেছে, টুপি বিসমিল্লাহ বলার জন্য কত লোককে আর এস এস রা হত্যা করেছে। এই সরকার মুখের ফাঁক দিয়ে একটা কথা বলেছে যে আমরা উদ্বিগ্ন, একটু দেখুন। বরং ওই পাশে মোদি, এই পাশে হাসিনা, আর ওই পাকিস্তানে শাহবাজ, তিন স্বৈরাচার নিয়ে উপমহাদেশ, এটাই নিয়ম। আজকে সেইখানে awamileague চরম ধাক্কা খেয়েছে। আপনি খোঁজ নেন আওয়ামী লীগের নেতাদের বাসায় ঘুম হবেন আজকে, যে এক এক ব্যক্তির শাসন চলে না, ভারতের জনগণ দেখিয়েছে।
আচ্ছা।
এবং bangladesh ও ভোটাধিকার দেন, আমার কিছু করা লাগবে না, আপনার talkshow করতে হবে না। জনগণ চট্টগ্রাম থেকে বঙ্গবন্ধু টানেলে করে গিয়ে আনোয়ারা সেন্টারে ভোট দেবে, ভোটের রেজাল্ট দেখেন, এটাই হয়। আজকে আজকে আবারও রিপিট করি, বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করার পরও কেন বিজেপি হারলো?
জি। আপনাকে ধন্যবাদ।
কেন হারলো? কেন আমেথিতে, রায়বেরিলিতে রাহুল গান্ধীরা জিতলো, যাদেরকে পাপ্পু বলতো? ঠিক যেরকম এখানে khaleda zia কে চোর বলে, তারেক জিয়াকে বলে যে মূর্খ, হাওয়া ভবন চালিয়েছে, ঠিক ভারতে একটা কম্বাইন্ড অপারেশন হয়েছে যে রাহুল ফালতু, কংগ্রেস ফালতু, বিরোধী জোট কিচ্ছু নাই। আপনি রাবিশ কুমারের একটা বই পড়েন, ডিসেন্ট ভয়েসে, সেখানে সে বলেছে যে তার জীবনে দেখেনি যে মিডিয়া এইভাবে, তার ভাষায় গদি মিডিয়া, গদি বুঝছেন তো, হিন্দিতে বলে কোল।
হুম। হুম, হুম, গরিব মিডিয়া, হ্যাঁ।
আমি bangladesh এ এই মিডিয়ার বাংলাটা গদির বাংলা কোল বুঝাতে অনেকক্ষণ লাগে, এই জন্য দালাল মিডিয়া বলি। তো ভারতের সমস্ত মিডিয়া গতকাল পর্যন্ত দালালি করেছে, ভারতের সমস্ত নির্বাচনী পর্যবেক্ষক টিমগুলো মোদি মোদি মোদি, হ্যাঁ মোদি। ওই যে আপনার আমার খুব প্রিয় নেতা, অসাধারণ অসাম্প্রদায়িক লালু প্রসাদ যাদব, সে বলে একটাই স্লোগান দেয়, মোদি মোদি মোদি। আমাদের এখানে স্লোগান দেয় ভারতে মোদি, bangladesh এ হাসিনা, হাসিনা মোদি, মোদি হাসিনা। বড় ভাই গেছে, বড় ভাই গেছে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, bnp সহ সকল বিরোধী দলের উচিত এই এই বিরোধী দলদের সঙ্গে যোগাযোগ করা, বোঝানো যে আপনার ভারত যে এত অজনপ্রিয় bangladesh এ হচ্ছে মোদির কারণে, আল্লাহর রাস্তে bangladesh এর মানুষের বিরুদ্ধে আর অবস্থান নিয়ে নিন। এবং আমার কোনো দুঃখ নেই, আমি একজন সাধারণ মানুষ, সবার আগে ফুল নিয়ে যাব, বৈধ ভোটে ফরহাদ ভাইয়ের দল জিতুক, ক্ষমতায় আসুক, আমিও চাই।
জি, আপনাকে ধন্যবাদ। আ
awamileague কেন আসবে না? awamileague মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল, মৌলানা ভাসানীর হাতে গড়া দল, বঙ্গবন্ধু শেখ মুজিবের দল, শামসুল হকের দল, তাজউদ্দিন আহমেদের দল।
জি।
আপনি তাজউদ্দিনের অসাম্প্রদায়িক চেতনা জানেন? তাজউদ্দিন ততদিন awamileague যোগ দেয়নি যতদিন, ফরহাদ ভাই জানে ভালো আমার চেয়েও, আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটা ডিলিট না হয়েছে ততদিন তাজউদ্দিন আহমেদ আওয়ামী লীগে যোগদান করেনি।
সেই awamileague কেন এই কলঙ্কের বোঝা নেবে? আমরা তো আমরা তো হানা ভোট, স্বৈরাচারদের ভোট কেউ আমরা বলছি, আমার একটা talkshow দেখাতে পারবেন আমি বলেছি এগুলো গণতন্ত্র? এগুলো তো স্বৈরাচার ছিল, এদের বিরুদ্ধে লড়াই করতে করতেই তো আমরা একানব্বইতে আসলাম। নব্বইতে সংবিধানে কোনো বিধানই ছিল না, জনসম্মতির ভিত্তিতে আপনার শাহাবুদ্দিন সাহেবকে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি করে একটা নিরপেক্ষ নির্বাচনে বেগম জিয়া ক্ষমতায় আসলেন। মাননীয় প্রধানমন্ত্রী ছিয়ানব্বই সালে আন্দোলনের মধ্যে, ওনার পঁচানব্বই সালে বক্তৃতা আছে, আমি ওনার ওই বক্তৃতার ভক্ত। উনি বলেছেন bangladesh এ আজীবন তত্ত্বাবধায়ক সরকার থাকতে হবে, আমিও তাই মনে করি। আমি sheikh hasina র উনিশশো পঁচানব্বই সালের বক্তৃতার সঙ্গে একমত। বঙ্গবন্ধু তনয়া উনি যে বলেছিলেন bangladesh এ আমি আজীবন নিরপেক্ষ নির্বাচন চাই, আমি আমি ওনার এই বক্তব্যের সঙ্গে।
আপনাকে ধন্যবাদ। তত্ত্বাবধায়ক সরকার।